শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সারা বছর প্রত্যেকের ভালো কাটুক এই কামনা নিয়েই আমি আজকে ভিডিওটা শুরু করছি। Roshe Boshe Bangaliana Sujata. সকালবেলায় কর্তামশাইকে চা বিস্কুট আর কর্তামশাই ও ছেলে আমার জলখাবারটা বানিয়ে তারপরে ঘর বাড়ি পরিষ্কার করে চান করে আগে পুজোটা সেরে নিলাম। ফুল আর ফল আনাই ছিল, আগের দিন সোমবার মিষ্টি দিয়েছি, তাই আর পয়লা বৈশাখের দিন মিষ্টি আনতে যাওয়ার সময় হয়নি। সকাল সকাল লোকনাথ বাবার মন্দিরেও যাওয়া হয়নি। তো ঘরে ফুল ফল দিয়ে পয়লা বৈশাখের পুজোটা করে নিলাম। তারপরে এইখানে দেখুন ফল, মিষ্টি আর লুচি, সাদা আলুর তরকারি বানিয়েছিলাম। রোজই তো রোগীর পথ্য হিসাবে ওটস আর এই সমস্তই খাচ্ছে, ব্রেড না হলে ডিম সিদ্ধ। তো পয়লা বৈশাখের দিন বানিয়ে নিলাম এই যে গরম গরম লুচি, সাদা আলুর তরকারি আর নানা রকমের ফল, আর নিলাম গোলাপ জামুন। তো এইবার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আর কোনোটাই কিন্তু আমি রান্না করা দেখাতে পারিনি, কিন্তু দেখানোর সময়ও ছিল না, মন মানসিকতাও নেই। কেন এই চা জলখাবার দিয়ে তার মাঝখানে কিন্তু কর্তামশাইয়ের ওষুধও চলে, যদিও ওষুধের ডিপার্টমেন্টটা সম্পূর্ণ ছেলে সামলাচ্ছে। তো দেখুন ছেলে আর কর্তামশাইয়ের প্লেটটা বেড়ে নিয়ে এবার আমিও নিয়ে নেব। তো তার আগে আমি ওদেরকে দুজনকে বসিয়ে দিলাম, বললাম গরম গরম খেয়ে নাও, কেন খাওয়ার পরে ওষুধ আছে, তারপরে ইনহেলার আছে, সমস্ত করতে হয়। এবার ওদের দুজনকে বসিয়ে দিয়ে আমি কি করলাম যে দুপুরে যেটা লাঞ্চে রান্না করা হবে সেটার জন্য ব্যবস্থা করে নিলাম। চাল ধুয়ে নিলাম, ডাল রেডি করে নিলাম। এখানে কুমড়ো, বেগুন, পটল, ঢেঁড়স, আলু আর লাল শাক এইগুলোই করব ভাজা, আর লাল শাক ভাজা করবো। একটু ঝিরিঝিরি আলু কেটে নিয়েছিলাম, আর অবশ্যই করব আমের চাটনি। তো এই সমস্ত রেডি করে নিয়ে আর মাছটা লবণ হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে ঢাকা বন্ধ করে আমি পুজো করতে চলে গেছিলাম। পুজো করে এসে রান্নাটা করে নিয়ে একবারে ডিরেক্ট প্লেটটা সাজিয়ে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভাত, লেবু, লঙ্কা, জিরি আলু ভাজা, লাল শাক, ঢেঁড়স ভাজা বা ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এখানে আমের চাটনি, পাবদা মাছের ঝাল, টক দই, আর ছিল অবশ্যই আম দিয়ে টক ডাল আর জল। তো এটাই ছিল আমার পয়লা বৈশাখের মেনু। খুব বেশি আহামরি কিছু না, যদিও ভাজাগুলো সবগুলো কর্তামশাই বা ছেলে খায়নি। সন্ধেবেলা চলে গেলাম ঘরে সন্ধ্যাবাতি দিয়ে কর্তামশাই ছেলেকে চা কফি দিয়ে সামনে যে লোকনাথ বাবার মন্দির আছে সেখানে চলে গেলাম একটু পুজো দিতে। পয়লা বৈশাখের দিন সকালে যেহেতু যেতে পারিনি তাই মালা আর দেওয়া হলো না, মিষ্টি দিয়েই পুজো দিয়ে চলে আসলাম। কত লোক সমাগম হয়েছে, একটু বসার ইচ্ছে ছিল কিন্তু আরতি শুরু হলে ওখানে প্রণাম দিয়ে চলে গেলাম, কেন কি প্রচুর বাজার করার ছিল। তো নাগের বাজার চলে গেলাম। বাজারে গিয়ে এই দিন ছিল আমার কাকা শ্বশুরের মৃত্যুবার্ষিকী, তো ওই দিনকে কিছু ফুল আনলাম, কিছু বাজার করলাম, দরকারি জিনিসপত্র কিনে এইভাবেই আজ পয়লা বৈশাখটা আমরা উদযাপন করলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।